আমার ছেলেকে বলেছিলাম, তুমি যদি এই সপ্তাহের মধ্যে কোরআন মাজিদ খতম না করো তাহলে আমি তোমাকে আল্লাহর কসম একটি টাকাও দিব না। সামনে এক তারিখ হওয়াতে মাদ্রাসা টাকা দিতে হয়েছে, এরপরে সে খতম করেছে, এখন আমার করণীয় কি? আপনি সপ্তাহের মধ্যে কোরআন তেলাওয়াত করতে বলেছেন, সে সপ্তাহের মধ্যে কোরআন তেলাওয়াত করেনি এবং সপ্তাহের মধ্যে কোরআন তেলাওয়াত না করলে আপনি তাকে আর কোনো টাকা দিবেন না বলেছেন, কিন্তু আপনাকে টাকা দিতে হয়েছে, অর্থাৎ সে আপনার কথা রাখেনি এবং আপনি আপনার শপথ ভঙ্গ করে তাকে টাকা দিতে হয়েছে। যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে আপনি এখন শপথের কাফারা দিয়ে দিবেন। কাফারা হলো আপনি দশজন মিসকিনকে খাদ্য দিবেন অথবা পোশাক দিবেন, কিংবা আপনি তিনটা রোজা রেখে দিবেন, তাতে ইনশাআল্লাহ শপথের কাফারা হয়ে যাবে। তানভীর আল কাদির আপনি এআইডি থেকে লিখেছেন, মসজিদের বাইরে ভিন্ন বিল্ডিং থেকে সাউন্ড বক্সের মাধ্যমে মসজিদের ইমামের কেরাত শুনে ইক্তেদা করে নামাজ আদায় করা জায়েজ হবে কিনা? মসজিদের বাইরে সাউন্ড বক্স যেটা আছে সেটার আওয়াজ শুনে আপনি অন্য ভবন থেকে অনুসরণ করলেন, নামাজ আদায় হবে না। কারণ হলো নামাজের আদায় হওয়ার জন্য যে ইত্তেসাল শর্ত, অর্থাৎ কাতারের মধ্যে যে আপনার কাতারের মধ্যে যে সংযোগ থাকা শর্ত, সেটি কিন্তু এখানে লঙ্ঘন হচ্ছে, অর্থাৎ সংযুক্ত থাকছে না। তো সেজন্য এভাবে নামাজ পড়া পড়লে ইক্তেদা সহি হবে না। এরকম যদি করাই যায় তাহলে তো সেক্ষেত্রে মানুষ বাসা বাড়ি থেকে মসজিদের আশপাশে মাইক দিয়ে সবাই যার যার মতো করে শরীক হতে পারে, আর মসজিদে আসার প্রয়োজন হতো না। থ্রি কোয়ার্টার প্যান্ট পরে নামাজ পড়া যাবে কিনা? থ্রি কোয়ার্টার প্যান্ট যদি পরেন যেটার ফলে আপনার হাঁটু ঢেকে যায়, সেটাতে আপনি নামাজ পড়লে নামাজ হয়ে যাবে। তবে লক্ষ্য রাখতে হবে রুকু, সেজদা বা উঠা বসার সময় যেন এই প্যান্ট সরে গিয়ে হাঁটু প্রদর্শিত না হয়। যদি সেরকম হয় যে হাঁটু প্রদর্শিত হয় না, বরং হাঁটু ঢেকে থাকে, থ্রি কোয়ার্টার প্যান্ট পরে তাহলে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে। তবে মনে রাখা উচিত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ, হে আদম সন্তান, তোমরা প্রত্যেক নামাজের সময় সুন্দর পোশাক বা সুন্দর বা শোভা এটা গ্রহণ করো। তার মানে এমন পোশাক পরা উচিত নয় যে পোশাকটা আসলে আমরা সচরাচর গুরুত্বপূর্ণ কোনো অনুষ্ঠানে কোনো ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করতে যাওয়ার সময় পরি না। নামাজ হয়ে যাবে সেটা একটা বিষয়, কিন্তু নামাজের কোয়ালিটিকে নষ্ট করতে পারে এ ধরনের পোশাক, কারণ এটি আল্লাহর দরবারে, আল্লাহর সামনে আমি দাঁড়াচ্ছি, তার সঙ্গে কিন্তু যায় না। এমডি ফারুক আপনি লিখেছেন ইউটিউব চ্যানেলে, আমি অনেক চিকন, আমার স্বামী মোটা মেয়ে পছন্দ করে, আমি কি মোটা হওয়ার জন্য ওষুধ খেতে পারবো? জি, পুরুষ আইডি থেকে সম্ভবত কোনো বোন আপনি প্রশ্ন করেছেন। মোটা হওয়ার জন্য, মোটা তাজা হওয়ার জন্য কোনো ঔষধ গ্রহণ করলে সেটি যদি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর দিক থাকে তাহলে ডেফিনেটলি সেটি গ্রহণ করা যাবে না। কারণ মানুষ নিজে নিজের স্বাস্থ্যকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার মতো কোনো কাজ করলে সেটি ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে জায়েজ হয় না, সেটা গুনাহের কাজ হয়, বিধায় এটি করা যাবে না। আবার সেই সাথে এও আমাদের মাথায় রাখতে হবে যে মোটা হওয়া এটা তো আসলে কোনো ভালো জিনিস না। তুলনামূলকভাবে একটু আপনার খুব বেশি চিকন হলে সেটা যাতে না হয় সেটা যদি চান কেউ, তাহলে সেক্ষেত্রে খাবার দাবার বা খাদ্যাভ্যাস এগুলো একটু পরিবর্তন করলেই হয়তো পরিবর্তন হতে পারে। সেই পন্থাটা আপনি অবলম্বন করতে পারেন। আর যদি কোনো ওষুধে সাইড এফেক্ট না থাকে, সাধারণত এই সমস্ত ওষুধের সাইড এফেক্ট থাকেই থাকে, যদি এরকম কিছু থাকে সাইড এফেক্ট নাই নিশ্চিত হতে পারেন আপনি, তাহলে সেটা গ্রহণ করলে কোনো অসুবিধা নেই। এমনি নাজমুল হোসেন সোহাগ আপনি লিখেছেন, কবরস্থানের উপরে মসজিদ থাকলে মসজিদে নামাজ পড়লে নামাজ হবে কিনা? কবরস্থান ঠিক কবরের মধ্যে মসজিদ হলে সেটাতে নামাজ পড়া জায়েজ নাই, কিন্তু কবরস্থান একটা বড় জায়গা, তার কোনো একটা জায়গায় মসজিদ করেছেন, ওই মসজিদের নিচে কবর নাই, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেখানে নামাজ পড়লে কোনো অসুবিধা নেই। কবরে নামাজ পড়তে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। অতএব কবরস্থানে মসজিদ হলেও সেটা এমনভাবে হওয়া উচিত যে বোঝা যায় যে এটা মসজিদ আর এটা কবরস্থান, অর্থাৎ কবরের উপরে মসজিদ বা মসজিদের ভিতরে কবর এরকম যেন না হয়, মসজিদের যেন আলাদা সত্তা এবং অস্তিত্ব থাকে পৃথক, তাহলে সেক্ষেত্রে সেখানে নামাজ হতে পারে। সবচেয়ে উত্তম হয় কবরস্থানের এরিয়ার বাইরে মসজিদ করলেন, যাতে করে দৃশ্যত দেখতে মানে দৃষ্টিকটু না হয় যে সামনে কবরগুলো আছে আর সেখানে আপনি মসজিদ করে নামাজ পড়ছেন, এরকম যেন না হয়। এই জন্য কবরস্থানের কোনো একটা পাশে প্রান্তে যাতে এটার আলাদা অস্তিত্ব বোঝা যায় সেরকম করে মসজিদ করলে সেখানে নামাজ হতে পারে। মহিন ঐশী আপনি লিখেছেন, ইসলামের ধর্ম বোন বলতে কিছু আছে কিনা? ইসলামের ধর্ম বোন বলতে কোনো কিছু নেই। বোন রক্ত সম্পর্কীয় বোন, তিনি বোন, এছাড়া অন্য সব মুসলিমরাই বোনের মতো, সেটা ভিন্ন বিষয়। মুসলিম মেয়েরাই বোনের মতো। কিন্তু আপনি ধর্ম বোন বলতে যেটি বোঝাতে চেয়েছেন, আমাদের দেশে আজকাল ঢাকা বোন এর কথা আমরা জানি যে সমাজে অনেকে ভাই বোন ডাকাডাকি করেন এবং আপন ভাই বোনের মতো একটা সম্পর্ক করেন, এটা হারাম। প্রথমত এরকম কোনো ভাই বোনের অস্তিত্ব ইসলামে নেই। দ্বিতীয়ত এটি কারণে দেখা যায় যে গায়ে মাহরাম ছেলে মেয়ে, নারী পুরুষ একে অন্যের সাথে ভাই বোনের মতো দেখা সাক্ষাৎ করেন, উঠা বসা করেন এবং পর্দার বিধান লঙ্ঘন করেন। এগুলো সমূহ সমস্যার পথকে উন্মোচন করে, সমূহ সমতার সমস্যার দুয়ারকে খুলে দেয়। এজন্য এগুলো জায়েজ নেই। পরিষ্কারভাবে এই জাতীয় তথাকথিত ধর্মবোন, ধর্ম ভাই, ধর্ম বাবা এই সমস্ত পাতা ইসলামে নিষিদ্ধ। মানোয়ারা এআইডি থেকে আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন, আমার একটা ছেলের সাথে দুই মাসের মতো সম্পর্ক ছিল, এখন আলহামদুলিল্লাহ ভুল বুঝতে পেরে সম্পর্ক থেকে বেরিয়ে এসেছি। প্রশ্ন হচ্ছে, ছেলেটা যদি আমাকে অভিশাপ দেয় তাহলে কি আমার ক্ষতি হবে? হারাম সম্পর্ক ছেড়ে আপনি খুব ভালো কাজ করেছেন। বিশেষ করে যদি হারাম সম্পর্কটাকে হালাল করার কোনো উপায় না থাকে, বরং হারামে আরও কন্টিনিউ করতে হবে এরকম অবস্থা থাকে, তাহলে সেক্ষেত্রে বেরিয়ে আসাটা আপনার কর্তব্য ছিল। এরপরে সেই ছেলে যদি মনে কষ্ট পায়, ভুল বুঝে, এতে আপনার কোনো গুনাহ হবে না, আপনার কোনো ক্ষতি হবে না। বরং আপনি তাকে বোঝানো উচিত যে কেন আপনি বেরিয়ে আসছেন এবং সে সেটাকে রেসপেক্ট করা উচিত, সেও আল্লাহর ভয় অন্তরে লালন করা উচিত, তাকে বোঝানো দরকার।